Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে তোমাকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। তো আজ আমি শুরু করব সপ্তম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের অনুপাত ও সমানুপাত চ্যাপ্টারের প্রথম পৃষ্ঠা আশি পেজ। তো আশি পেজের দেখো প্রথমে একটা জিরাফের চিত্র দেয়া আছে। তো আমরা জানি পশু পাখিদের ভিতরে সবথেকে বড় বা সবথেকে লম্বা প্রাণী হচ্ছে জিরাফ, তাই না? তো এই জিরাফ সম্পর্কে আমাদের এখানে কিছু লেখা আছে, এগুলো তোমরা সবাই পড়ে নেবে। তো পরে দেখো অনুপাত সমানুপাত কাকে বলে সেটা আমাদেরকে বুঝতে হবে। তার আগে চলো কিছু কাজ দেওয়া আছে, সেই কাজগুলো কি আমরা দেখে আসি। এখানে দেখো একটা চিত্রর নিচে একটা ছক দিয়েছে যে জিরাফের গলার দৈর্ঘ্য, জিরাফের পুরো দেহের দৈর্ঘ্য, গলার দৈর্ঘ্য, পুরো দেহের দৈর্ঘ্যের অনুপাত, এবার পুরো দেহের দৈর্ঘ্য ও গলার দৈর্ঘ্যের অনুপাত। তো এখানে এখানে আমি তোমাদের জন্য এই ছকটা আগে থেকে পূরণ করে রেখেছি। এখানে আমি জিরাফের গলার দৈর্ঘ্য তিন সেন্টিমিটার নিয়ে এসেছি, আর জিরাফের পুরো দেহের দৈর্ঘ্য মেপে পেয়েছি সাত পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, আর গলার দৈর্ঘ্য ও পুরো দেহের দৈর্ঘ্যের অনুপাত পেয়েছি তিন অনুপাত সাত পয়েন্ট পাঁচ সমান সমান দুই অনুপাত পাঁচ। আর এখানে পুরো দেহের দৈর্ঘ্য ও গলার দৈর্ঘ্যের অনুপাত সাত পয়েন্ট পাঁচ অনুপাত তিন সমান পাঁচ অনুপাত দুই। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে এখানে যে তিন অনুপাত সাত পয়েন্ট পাঁচ থেকে দুই অনুপাত পাঁচ হলো কিভাবে, তাই না? তো চলো এটা আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখানে দেখো, এখানে যদি আমরা তিন অনুপাত সাত পয়েন্ট পাঁচ নিই তাহলে এখানে কি করব আমরা, এখানে তিন উপরে দিয়ে দেবো। অনুপাত মানে কি? অনুপাত মানে তো আমরা জানি ভাগ, তাই না? অনুপাত মানে ভাগ। তাহলে এখানে আমরা এটা উপরে দিলাম আর এটা নিচে দিলাম। দেওয়ার পরে এখন একটা জিনিস দেখো, আমরা জানি যদি নিচে থেকে এই পয়েন্ট তোলা হয় বা দশমিক তোলা হয় তাহলে কি করতে হয়, উপরে একটা গুণ দিয়ে দশ লিখতে হয়, তাই না? মানে এই যে সিম্পল যে কথাটা হচ্ছে, এই দশমিক উঠে গেলে এখানে গুণ হবে, আর দশমিকের পরে যে কয়টা সংখ্যা থাকবে সেই কয়টা এক দিয়ে সে কয়টা শূন্য হবে। তাহলে এখানে একটা পাঁচ আছে, তাই এখানে আমরা দশ দিলাম আর এখানে পাঁচ দিলাম। তাহলে তিন আর পঁচিশ, তিন আর পঁচাত্তর কাটলে কত হবে? তিন আর পঁচাত্তর কাটলে আমরা পঁচিশ পাবো, কারণ তিন পঁচিশ অং পঁচাত্তর। তাহলে এখানে এবার পাঁচ পাঁচা পঁচিশ, এখানে পাঁচ পাঁচা পঁচিশ আর এখানে পাঁচ দুখনে দশ, এই যে এখানে পাঁচ হবে, পাঁচ পাঁচা পঁচিশ আর পাঁচ দুখনে দশ, তাহলে আমাদের অ্যান্সার আসবে কত? দুই is to পাঁচ, অর্থাৎ কত হবে? পাঁচ অনুপাত দুই, অর্থাৎ পাঁচ অনুপাত দুই। তাহলে আশা করি তোমরা সকলে এটা বুঝতে পেরেছো অনেক সুন্দরভাবে আমি যে তিন অনুপাত সাত পয়েন্ট পাঁচ থেকে কিভাবে পাঁচ অনুপাত দুই পেলাম, তাই না? তো আশা করি তোমরা সকলে এটা বুঝতে পেরেছো। আর তারপরে দেখো কি দিয়ে আছে, এবার তোমার তোমরা তোমাদের বাংলা বই ও গণিত বইটি নাও, দুইটি বইয়েরই দৈর্ঘ্য প্রস্থ পুরুত্ব মাপো। এবার গণিত বই ও বাংলা বইয়ের প্রাপ্ত দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো। একইভাবে প্রস্থ ও পুরুত্বের অনুপাতও নির্ণয় করো। এবার তোমার প্রাপ্ত তথ্যের সাপেক্ষে ছক চার পয়েন্ট দুই পূরণ করো। তো চলো আমরা ছক চার পয়েন্ট দুইটা দেখে আসি। এই যে এখানে দিয়েছে ছক চার পয়েন্ট দুইয়ে দেখো দেওয়া রয়েছে গণিত বইয়ের দৈর্ঘ্য, বাংলা বই আর অনুপাত। গণিত বইয়ের এখানে দৈর্ঘ্য প্রস্থ পুরুত্ব, অর্থাৎ পুরুত্ব মানে কি গভীরতা, আর এখানে কি গণিত বই দিয়েছে, বাংলা বই দিয়েছে আর অনুপাত, মানে এই দুইটারই আবার অনুপাত বের করতে বলেছে। তাহলে আমরা মেপে দেখেছি যে গণিত বইয়ের দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ দশমিক তিন সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে আঠারো দশমিক পাঁচ সেন্টিমিটার এবং পুরুত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। তাহলে এখানে বাংলা বইয়ের অনুপাতটা পেয়েছি, দৈর্ঘ্যটা পেয়েছি আমরা কত? চব্বিশ দশমিক তিন সেন্টিমিটার, আর প্রস্থ পেয়েছে আঠারো দশমিক পাঁচ সেন্টিমিটার এবং পুরুত্ব পেয়েছে এক দশমিক তিন সেন্টিমিটার। এখন একটা জিনিস তোমরা খেয়াল করো, এখন যদি আমরা এই জায়গাতেই বলেছে অনুপাত, অনুপাত মানে কি এই দুইটার আবার অনুপাত বের করতে হবে। তাহলে আমরা যদি এখানে করি কি চব্বিশ দশমিক, ওখানে কত ছিল চব্বিশ দশমিক তিন আর চব্বিশ দশমিক তিন, আমরা কি বলেছি অনুপাত মানে কি ভাগ, অনুপাত মানে ভাগ। তাহলে এখন দেখো উপরেও যা নিচেও তাই, তাহলে কাটাকাটি চলে যায়, এখানেও এক এখানেও এক, তাহলে এক বাই এক, অর্থাৎ কি লেখা যায় এক অনুপাত এক। এটা লেখা যায় না? এটা কিন্তু লেখা যায়, আমরা ইতিপূর্বেই দেখেছি। তাহলে এখানে কত আসবে, এই যে চব্বিশ দশমিক তিনকে চব্বিশ দশমিক তিন দ্বারা ভাগ করলে ওয়ান অনুপাত ওয়ান আসে, আবার আঠারো দশমিক পাঁচকে আবার আঠারো দশমিক পাঁচ দ্বারা ভাগ করলেও এখানে এক অনুপাত মানে ওয়ান অনুপাত ওয়ান আসে। এবার ওয়ান পয়েন্ট ফাইভকে ওয়ান পয়েন্ট থ্রি দ্বারা ভাগ করলে কত আসবে, দেখো এখানে যদি আমরা করি ওয়ান পয়েন্ট ফাইভকে ওয়ান পয়েন্ট থ্রি তাহলে কত আসবে দেখো, এখান থেকেও দশমিক উঠিয়ে দেবো, এখান থেকেও দশমিক উঠিয়ে দেবো, তাহলে পনেরো আর তেরো। তাহলে এটা আমরা লিখতে পারি না এইভাবে যে পনেরো অনুপাত তেরো, এটা তো আমরা ইজিভাবে লিখতে পারি তাই না? এই ঠিক সেম এটাই আমি এখানে লিখেছি পনেরো অনুপাত তেরো। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আর যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো, এবং আমি আমার যথাসম্ভব চেষ্টা করেছি তোমাদেরকে বুঝিয়ে দেবার। তারপরে দেখো এখানে কি দিয়েছে, সরল অনুপাত। এতক্ষণ আমরা তো বেশ কয়েকটি অনুপাত নির্ণয় করে এসেছি, তোমরা বলো তো এই অনুপাতগুলো তে কতটি রাশি ছিল? দেখো প্রতিটি অনুপাতে কিছু কিন্তু দুইটি রাশি আছে। কোন অনুপাতে দুইটি রাশি থাকলে তাকে সরল অনুপাত বলে। তাহলে সরল অনুপাত কাকে বলে? যে রাশিতে দুইটি অনুপাত থাকবে, অর্থাৎ কোনো অনুপাতে যদি দুইটি রাশি থাকে তাহলে তাকে সরল অনুপাত বলে। এটা কিন্তু আমাদের জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক যে সরল অনুপাত কাকে বলে। তাহলে এর অ্যান্সার হবে কোনো অনুপাতে দুইটি রাশি থাকলে তাকে সরল অনুপাত বলে। এবার সরল অনুপাতের প্রথম রাশিকে পূর্ব রাশি এবং দ্বিতীয় রাশিকে উত্তর রাশি বলে। তাহলে দেখো সরল অনুপাতের মানে যে একটি অনুপাতে দুইটি রাশি থাকে সেই অনুপাতের প্রথম রাশিকে বলা হয় পূর্ব রাশি এবং দ্বিতীয় রাশিকে কি বলা হয় উত্তর রাশি। যেমন এই যে তিন অনুপাত পাঁচ একটি সরল অনুপাত, এখানে তিন হচ্ছে পূর্ব রাশি এবং পাঁচ হচ্ছে উত্তর রাশি, মানে যেমন থাকবে তেমনই এই জাস্ট প্রথমটা হবে পূর্ব আর পরেরটা হবে উত্তর, এই জাস্ট এতটুকুই, তাছাড়া আর কোনো পরিবর্তন নেই। তো এখানে তাহলে আমরা কি বলবো, এখানে এটা হচ্ছে পূর্ব রাশি আর এটা হচ্ছে উত্তর রাশি। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে পূর্ব রাশি, এটা হচ্ছে উত্তর রাশি, এটা পূর্ব রাশি, এটা উত্তর রাশি। তাহলে আশা করি বুঝতে পেরেছো। তো তারপরে দেখো এখানে কি বলেছে, লঘু অনুপাত। তোমরা জিরাফের দৈর্ঘ্য মেপে এসেছো, এখন জিরাফের গলার দৈর্ঘ্য পুরো দেহের অনুপাতটি কি ছিল দেখো। অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশির মধ্যে কে বড় বলো তো? দেখা যাবে পূর্ব রাশিটি ছোট আর উত্তর রাশিটি বড়। এখানে অনুপাতগুলোকে লঘু অনুপাত বলে। তাহলে কি লঘু অনুপাত কাকে বলে? যদি পূর্ব রাশি ছোট হয় এবং উত্তর রাশি বড় হয়, অর্থাৎ এই যে এখানে দেখো পূর্ব রাশি ছোট আর উত্তর রাশি বড়, অর্থাৎ প্রথমটা যদি ছোট হয় পরেরটা যদি বড় হয় তাহলে তাকে লঘু অনুপাত বলে। যেমন দেখো সরল অনুপাতে পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট হলে তাকে লঘু অনুপাত বলে। এই যে সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট হলে তাকে লঘু অনুপাত বলে। অর্থাৎ তিন তিন অনুপাত পাঁচ আর সাত অনুপাত চার অনুপাত সাত। এখানে দেখো পূর্ব রাশি থেকে উত্তর রাশি, পূর্ব রাশি থেকে উত্তর রাশি বড়, এখানেও পূর্ব রাশি থেকে উত্তর রাশি বড়। এবার কি বলেছে, একটি বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স আট বছর এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স দশ বছর। এখানে তৃতীয় ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর গড় বয়সের অনুপাত হচ্ছে আট অনুপাত দশ। তাহলে আট অনুপাত দশকে আমরা যদি ভাগ করি দুই দিয়ে, তাহলে আটকে ভাগ করলে চার পাবো, দশকে ভাগ করলে পাঁচ পাবো। এই অনুপাতটির পূর্ব রাশি উত্তর রাশির অপেক্ষা ছোট হয়, এটি একটি লঘু অনুপাত। এই দেখো এখানে আমরা যদি আট বাই দশ করি তাহলে এখানেও আমরা চার পাবো, এখানে আমরা পাঁচ পাবো দুই দ্বারা ভাগ করলে, তাহলে চার বাই পাঁচকে আমরা চার is to পাঁচ এইভাবে লিখতে পারি, তাই না? তাহলে এটা হচ্ছে আমাদের পূর্ব রাশি, এটা হচ্ছে উত্তর রাশি। তাহলে পূর্ব রাশি থেকে উত্তর রাশি যদি বড় হয় তাহলে সেটা হচ্ছে লঘু অনুপাত। এবার কি বলেছে? গরু গুরু অনুপাত। তো গুরু অনুপাত কি? আবার আমরা সেই জিরাফের দৈর্ঘ্যটির দিকে তাকাই, তবে এবার পুরো দেহের দৈর্ঘ্য ও গলার দৈর্ঘ্যের অনুপাত থেকে আমরা কি দেখতে পারি? এবার কিন্তু পূর্ব রাশিটি বড় এবং উত্তর রাশিটি ছোট। এবার কি ব্যতিক্রম হয়ে গেছে, তার মানে পূর্ব রাশি বড় হয়েছে আর উত্তর রাশি ছোট হয়েছে। এই ধরনের অনুপাতকে গুরু অনুপাত বলে। কোনো সরল অনুপাতের, এই যে এখানে একটা সুন্দর সংজ্ঞা দেওয়া আছে যে কোনো সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড় হলে তাকে গুরু অনুপাত বলে। আচ্ছা, যদি প্রথমটা বড় হয় আর পরেরটা ছোট হয় তাহলে সেটা গুরু অনুপাত, আর যদি প্রথমটা ছোট হয় পরেরটা বড় হয় তাহলে সেটা লঘু অনুপাত। এখন অনেক ক্ষেত্রে তোমাদের মধ্যে দেখা যাবে যে এই গুরু অনুপাত আর লঘু অনুপাতটা তোমরা প্যাচ লাগিয়ে ফেলবা, তাই না? অনেক এখন হয়তো পড়া হচ্ছে বলে মনে থাকবে, কিন্তু পরবর্তী টাইমে তো আর মনে থাকবে না। তো সেটা আমরা কিভাবে শর্ট ট্রিক্সের মাধ্যমে মনে রাখতে পারি, একটা ছোটোখাটো টেকনিক দেখো। তোমার তুমি তোমার যে বড় ভাই, মানে তুমি পৃথিবীতে আসার আগে তোমার মায়ের যে বড় সন্তান হয়েছে সে সে কি তোমার থেকে বড়? মানে তোমরা যদি দুই ভাই বোন হও তাহলে তুমি ধরো ছোট, আর তোমার ভাইয়া বা আপু সে হচ্ছে তোমার ছাড়া বড়। তাহলে এবার আমরা বড়দেরকে কি ভাবি? গুরুজন ভাবি, কারণ আমাদের গুরুজন তো আমাদের ছাড়া বয়সে বড়, তাই না? আর তাহলে এবার দেখো যদি প্রথম রাশিটা বড় হয় সে হচ্ছে কি গুরুজন, অর্থাৎ গুরু অনুপাত। আশা করি আর কখনো ভুল হবে না। এই যে এখানে ধরো এই যে পাঁচ একটা পাঁচ হচ্ছে রহিম আর তিন হচ্ছে করিম, তাহলে করিমের তুলনায় করিম হচ্ছে ছোট ভাই আর রহিম হচ্ছে বড় ভাই, তাহলে রহিম কি এখানে গুরুজন, অর্থাৎ গুরু অনুপাত। আর এখানে দেখো সাত is to চার আর ছয় is to পাঁচ ইত্যাদি। সাদিয়া বত্রিশ টাকা দিয়ে একটি বিস্কুটের প্যাকেট ও পঁচিশ টাকা দিয়ে একটি কোন আইসক্রিম কিনলো। এখানে বিস্কুট আইসক্রিমের দামের অনুপাত বত্রিশ অনুপাত পঁচিশ। এই যে এখানে হচ্ছে কি গুরু অনুপাত, কারণ এখানে বড়টা আগে আর ছোটটা পরে। এই অনুপাতটির পূর্ব রাশি বত্রিশ দা উত্তর রাশি পঁচিশ অপেক্ষা বড় হয়, এটি একটি গুরু অনুপাত। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে। বুঝ মানে তোমরা যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মনোভাব জানিও। আর আমার চ্যানেলে ক্লাস সিক্স থেকে এইট ক্লাস সিক্স থেকে সেভেন এইট এবং নাইন টেন সবগুলো ক্লাসের ভিডিওই পর্যায়ক্রমে দেওয়া আছে। তোমরা প্রত্যেকটা ভিডিওই তো দেখতে পারো, অবশ্যই তোমাদের উপকারে আসবে। আর আজকে একটু ইলেকট্রিক্যাল প্রবলেমের কারণে আমার লাইটে ডিস্টার্ব দিচ্ছে, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তা তোমরা একটু যদি আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভিডিওগুলো যদি তোমাদের উপকারে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওগুলোতে একটি লাইক দিয়ে দিও। আর এরকম ভিডিও যদি তোমরা আরও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।